Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি কার্যালয়ে লিগ্যাল এইড ক্লিনিক চালু হল। উদ্বোধন করেন জেলার বিভিন্ন জজ। গ্রামীণ মানুষের জন্য বিনামূল্যে ও স্বল্প খরচে আইনি সহায়তা দেওয়াই এর লক্ষ্য। উপস্থিত ছিলেন বিডিও, পঞ্চায়েত প্রতিনিধি, পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। পারিবারিক বিবাদ, জমি সম্পত্তি, নারী ও শিশু অধিকার সহ নানা বিষয়ে এখানে আইনি পরামর্শ মিলবে।
একবার বসেন স্যার, একটা ছবি নিয়ে নিই আমরা।
ও আচ্ছা, আমি বসে, ম্যাডাম বসুন, ম্যাডাম এখানে বসুন।
ম্যাডাম, এদিকে আসুন, এদিকে আসুন।
এখানে বসুন।
সৌরভ বাবু কই?
এদিকে আসুন।
ঠিক আছে, সাহেব, আজকে সাহেব বসুন।
সাহেব আসুন।
আমরা তো বাকি আছি সাহেব। আজকে সাহেবের জন্য।
আজকের দিনটা বসেন।
আজকে সাহেবের জন্য।
না, না।
সামনে আছে। ঢুকিয়ে দেবো।
ওই দিকটা রেখে
হ্যাঁ।
রাখা যাবে।
আপনারা জানেন যে গ্রাম্য এলাকা, এই এলাকার মানুষের অর্থনৈতিকভাবে মানুষ পিছিয়ে পড়েছে এবং শিক্ষার দিক দিয়েও কিন্তু গ্রাম অনেকটাই পিছিয়ে। তো সেখানে মানুষের বিভিন্ন রকম অসুবিধা রয়েছে, যারা সরাসরি থানা এবং প্রশাসনে যেতে সাহস পায়নি, কারণ কোর্ট আদালত মানেই একটা অর্থের ব্যাপার রয়ে যায়। সেখানে তারা কিন্তু পিছিয়ে আসে। তারা আইনি সহায়তা পাওয়ার যোগ্য, তার সত্ত্বেও কিন্তু তারা পিছিয়ে আসে। সে কথা মাথায় রেখে আমরা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মানুষ যাতে বিনা পয়সায় আইনি পরিষেবা পায়, তার জন্যেই আজকের এই ক্লিনিকের শুভ উদ্বোধন আমরা করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় জজ সাহেব এবং জেলা থেকে আগত বিভিন্ন দপ্তরের আধিকারিকবৃন্দ, তৎসহ আমার বিডিও সাহেব, গোঘাট থানার বড়বাবু, মেজবাবু থেকে আরম্ভ করে আমার পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার থেকে আরম্ভ করে সবারই উপস্থিতিতে আমরা এই শিশু এবং মহিলাদের আইন অধিকার ও সুরক্ষা যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমরা আজকে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানদেরকে বোঝালাম। পরবর্তীতে আমরা এটাকে গ্রাম পঞ্চায়েত স্তরেতে নামাবো, নামিয়ে যাতে করে কোনো মানুষ আইনের বাইরে না থাকে, সাহায্য সহযোগিতার দিক দিয়ে যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, তার জন্য আমরা একটা রুমের ব্যবস্থা করেছি। এখানে আমাদের সম্মানীয় আইনজীবীরা থাকবেন, যে কোনো মানুষের কোনো সমস্যা হলে তারা এখান থেকে পরামর্শ নেবেন। দেখুন, বিভিন্ন মানুষ রয়েছে, মানুষকে বিভ্রান্তি করে, কেউ অর্থের বিনিময়ে কাজ করে, কেউ আবার অর্থ না পেলে তাকে বিভিন্ন আইনের প্যাচে ঘোরাতে থাকে। আইনের সাহায্য পাওয়ার আশায় মানুষ কিন্তু ঘুরতে থাকে। সেখান থেকে মানুষকে যাতে বিভ্রান্তি না হয়, মানুষ যাতে ঘুরতে না হয়, এখানে এলে তারা সঠিক দিশাটা কিন্তু পেয়ে যাবে। আইন মানে তো আর একটা নয়, থানা, কোর্ট, প্রশাসন এটা নয়। আইনের বিভিন্ন ধারা আছে, বিভিন্ন দিক আছে। কোন দিকটায় গেলে মানুষ সঠিক সুরাহাটা পাবে, সেটা কিন্তু মানুষ যদি গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসে যোগাযোগ করেন, তারা কিন্তু সঠিক দিশাতে তারা তাদের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি সমাধান তারা করতে পারবে।
মানে পুরুষ নারী সকলে কি বিনা পয়সায় এখানে পরিষেবা পাবে?
একদম, এর একটা ক্যাটাগরি আছে যে যে পুরুষের 1 লক্ষ টাকার অধিক মাসিক রোজগার, তারা এই আইনি সাহায্য পাবে না। এবং যে মহিলা সে যদি 2 লক্ষ টাকাও মাসে রোজগার করে, সে কিন্তু বিনা পয়সায় এখানে পরিষেবা পাবে। এবং শিশু থেকে আরম্ভ করে মহিলারা, বিশেষ করে সমস্ত স্তরের মহিলারা, তাদের রোজগার যাই থাকুক, তারা কিন্তু বিনা পয়সায় এই সাহায্য সহযোগিতা পাবে।
এই পরিষেবা সপ্তাহে কতদিন চালু থাকবে?
এটা আমাদের জেলার যারা আধিকারিক এসেছিলেন ওনারা বললেন প্রত্যেক দিনই আমাদের এখানে ভলেন্টিয়ার থাকবেন এবং প্রয়োজন মতো ওখান থেকে আমাদের যারা আইনি বিশেষজ্ঞরা রয়েছেন ওনারাও প্রায় সময়ই ভিজিট করবেন।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ধন্যবাদ। প্রথমেই আমি এখানে আমাদের আসার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো বিডিও সাহেবকে, শান্ত চক্রবর্তী, সভাপতি পঞ্চায়েত সমিতি বিভাস রায় মহাশয়কে, বিজয় রায় মহাশয়কে, সহসভাপতি নারায়ণ পাঁজা মহাশয়কে। আজকে ওনাদের সহযোগিতা ছাড়া এই অফিস কিন্তু খোলা কোনোভাবেই সম্ভব হতো না। প্রথমে খুব সংক্ষিপ্তভাবে বলি যে আমরা কারা, আমরা কে, কোন দপ্তর আমরা। আমাদের দপ্তরটি হচ্ছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। হয়তো আপনারা এই দপ্তরের সঙ্গে পরিচিত নন, আপনারা আইন মানেই আদালত বলে ভাবেন, যে আইন মানেই কোর্ট। হ্যাঁ, ঠিক কথাই, মামলা মোকদ্দমা মানেই court. At the same time একই সাথে কোর্টের আরেকটি অঙ্গ আছে, আরেকটি দপ্তর আছে, যে দপ্তরটি হচ্ছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। এটি কিন্তু কোর্টেরই দপ্তর। কোর্টে যেভাবে বিচার হয়, এই জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাজটি বিচার পাইয়ে দেওয়া। তাহলে কোর্ট করছে বিচার, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যেটি কোর্টেরই আরেকটি দপ্তর, সেটা দেখছে বিচার পাইয়ে দেওয়া।
এবার বলি, বিচার পাইয়ে দেওয়া বলতে এটি হয়তো এত শর্ট টাইমে বোঝানো যাবে না, তবু আমি চেষ্টা করছি খুব ছোট করে একটু বলে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার। এই যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ অফিস প্রত্যেকটি কোর্টে আছে, আরামবাগেও আছে, চুঁচুড়াতেও আছে, চন্দননগরেও আছে, এবং এর যে মেন হেড অফিস সেটা হচ্ছে শ্রীরামপুর। এবার যদি কারোর কোনো আইনি সমস্যা হয়ে থাকে, বিশেষ করে এখানে অনেক মহিলা যারা রয়েছেন, এই মহিলারা কিন্তু গ্রামীণ মহিলা এবং সব মহিলা, তারা যে কোনো মহিলা, কোনো মহিলার ইনকাম থাকুক বা না থাকুক, প্রত্যেকটি মহিলা ফ্রিতে এই আইনি পরিষেবা পাবেন, ফ্রিতে, কোন সমস্ত মহিলা, কোনো মহিলার কোনো রকম ইনকাম দেখা হবে না। কেউ যদি এরকম বলে থাকে যে কোর্টে মামলা করতে গেলে বা কোর্টে মামলা হলেই অনেক টাকার ব্যাপার, লয়ারকে অনেক ফিস দিতে হবে, সেটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মহিলারা কিন্তু ফ্রিতে উকিলবাবু পাবেন যদি মামলা করার হয় বা আপনাদের বিরুদ্ধে মামলা হয়তো কোর্টে চলছে, আপনারা উকিলবাবু নিয়োগ করতে পারছেন না, আপনারা কিন্তু সরকারি খরচে উকিলবাবু পাবেন। এটা সমস্ত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবার পুরুষদের ক্ষেত্রে বলি, পুরুষদের ক্ষেত্রে একটা ছোট্ট ইনকাম বার আছে। ইনকাম বার মানে যে পুরুষদের বার্ষিক ইনকাম 1 লক্ষ টাকার নিচে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
এরপর আমরা বরণ করে নেব জেলা অ্যাসিস্ট্যান্ট জজ ম্যাডাম মোনালি সামন্ত মহাশয়কে আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব আমাদের গোঘাট থানার বড়বাবু মধুসূদন পাল মহাশয়।
এরপর আমরা বরণ করে নেব আমাদের ঘরের ছেলে, বিশিষ্ট অ্যাডভোকেট সৌরভ লাহাকে আমরা বরণ করে নেব। আমাদের গোঘাট বিধানসভায় হাজিপুর গ্রামে ওনার বাড়ি। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের গোঘাট থানার মেজবাবু তাপস কুমার ব্যানার্জি মহাশয়। আমরা এরপর বরণ করে নিচ্ছি হুগলি জেলার যিনি বড়বাবু আছেন, আপনাদের ছেলে, ওই মহিলা বড়বাবু, বড়বাবু কি নাম জানো? শাহানা খাতুন মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। উনি এবং আমাদের ম্যাডাম দুজনে এসেছিলেন, আমাদের সঙ্গে উদ্বোধন করেছিলেন। এরপর আমরা বরণ করে নেব যার বিশেষ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, আমাদের গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি বিজয় কুমার মহাশয়। আমরা দুজনকে একটু পরিচয় করিয়ে নেব। আমাদের এই আইনি সহায়তা কেন্দ্রে, আইনি যে সহায়তা কেন্দ্র ওপেন হচ্ছে আজকে, আমাদের দুজন আছে, বন্ধু, তোমার নাম কি? হ্যাঁ, দীপঙ্কর। দীপঙ্কর আমার বড়। ওনাদের দুজন আছে আমাদের। আমাদের হুগলি জেলার বড়বাবু।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।